Hey, hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালো আছেন, আর মুইও ভালো আছুং। আর প্রচণ্ড গরম পড়ি গেছে কয়েকদিন থেকে, সেই গরম দিছে, মানে ঘাম তো একদম রাস্তাঘাটে বিরাইলে ঘাম ঝরঝর করি পড়ে। আর আমরা দুই বান্ধবী মিলি গেছিলাম হলো প্রথমে ব্যাংক, মানে স্টেট ব্যাংক গেছিলাম, আলিপুরদুয়ার স্টেট ব্যাংক মেন ব্রাঞ্চত গেছিলাম। তো মোর কিছু দরকার ছিল ব্যাংকের কাগজপত্রের, মানে দরকার আরও কী ছিল মোর হলো এতদিন তো জানো মোর কোনো ব্যাংক ব্যালেন্স নাই নিজস্ব, আর মুই যেহেতু ওয়ার্কার উম্যান না হং, তো মোর নিজস্ব কোনো কিছুই নাই। আর তেমন মুই ফ্যামিলিতেও না হং যে মানে মোর হাইফাই কোনো অ্যাকাউন্ট আছে, তো তার জন্যে মানে কি কম, লজ্জাও লাগে কথাটা কোয়ার, তাও তোমার সাথে মুই খানিক শেয়ার করলুম। তো মুই এখন বানাই দিছু এটিএম, আর এটিএমের জন্য কয়েকদিন থেকে পুরা ঘোরাঘুরি করে যাচ্ছুং। তো এটিএমটা মোক হয়তো কোনো দিনও দরকার পড়িলেক না হয়, কিন্তু আজকে কেবা দরকার পড়িল, মানে এলা দরকার পড়িল, কারণ মানে দরকারটা পড়িল এই কারণে ফেসবুকের জন্য আর কি দরকার পড়ি ধরছে আর কি। তো আর তারপরে আমরা ফুচকা খাওয়া শুরু করলাম। আর তো প্রথমে আমরা মিও মোড়ত গেছিলাম, মিও মোড় থেকে দুই বান্ধবী একটা রোল খাইলাম, আর ছাওয়া দুইটার জন্যে কেক নিয়ে চলে আসলাম। আর তারপরে অনুপাদি করলাম না ফুচকা খাই। আর ফুচকা খাই বলতে মুই যেহেতু বাড়ি চলি আসিম, তার জন্যে মানে মুই বাড়ি চলি যাইম, আর যেহেতু মুই বাড়ি চলি আসছুং, <laughs> কথাটা কেমন হল, বাড়ি চলি আসছুং মানে এলা 3-4 দিন পর মুই ভিডিওটা আজকে এডিট করিবার জন্যে বসাছুং, তো ওই জন্যে মোর কথাটা খানিক উল্টে ফাল্টে যাওয়া যাচ্ছে। তো তোমরা মানিয়ে নিয়া, ভুলটা না ধরিয়া মানিয়ে নিয়া খানিক বুঝিয়া নেন। তো তারপরে আমরা দুজনে ফুচকা টুচকা খাইলাম আর দুই বান্ধবী, আর ইনেও কিন্তু চলি যাবে কোয়ার্টার, আর মুইও চলি আসিম শ্বশুর বাড়ি। ওই জন্য দুই বান্ধবী মিলি গেলাম না লাস্ট আমরা দুইজনে ঘুরিবার গেছিলাম এক বান্ধবীর বাড়িত। তো ইনিও কবাচ্ছে মুই কিন্তু তাড়াতাড়ি, মুই কিন্তু এর পরের মাসের মধ্যে মুই কোয়ার্টার চলে যাম, চল তাড়াতাড়ি কোটে কোটে ঘুরির আছে ঘুরি। তো তবুও বেশি মোর সময় নাই, মোর যেহেতু মুই একটা মানে নতুন করে একটা কাজত মানে ঢুকি ধরছুং, ওর জন্য মোরও তাড়াতাড়ি ডাক পড়ে গেছে, মুই বাড়ি চলি আসছুং। আর দিদিও চলি যাবে যেহেতু, তো দুই বান্ধবী মিলিয়ে বেশি কিছু না হয়, মানে সময়টা খুব কম ছিল, মানে দিনটা যেমন করি আমরা কাটিবার চাচ্ছি অমন করি হয় নাই। নিয়ে যেহেতু ইনার বাচ্চাকে স্কুলত দিয়ে চলি এসছিলাম, তো ব্যাংকত এতটাই লেট হয়ে গেছে, ওর জন্য আর দুই বান্ধবী আর কিছুই করা হল না। তো প্রোগ্রামটা অন্যরকম ছিল, খুব সময়টা সংকীর্ণ ছিল দেখি মিও মোড়ত ঢুকিয়া আর রাস্তাত ফুচকা খাইয়াই আমরা বাড়ি চলে আসলাম। কি আর করা যাবে। তো যেহেতু ব্যাংকত এতটাই লেট হয়ে গেছিলো আর লাইনটাও অনেকটাই ছিল, তার জন্য প্রচণ্ড মানে লেট হয়ে গেছে। তো অন্য কোনো দিন আরও ঘোরার প্ল্যান আছে আমার, তো তার জন্য বাদ দে, চল আজকে চলে যাই। তো আর দুইজনে ফুচকা খাওয়াচ্ছি, আর ফুচকা গরমত তো বর্তমানে ফুচকা ঠান্ডা এই সমস্তই খাবার মন যায় অন্য কিছুর থেকে।
আর ইনাই কেং করে ফুচকা খাওয়াচ্ছে দেখো। আর ইনার বলে ফুচকার চাটনিটা খুব ভাল লাগছে, আর মোক ফুচকার জলটা ভাল লাগছে, আর মুই ওর জন্য জলটা খাবা দিচ্ছুং। আর উনি বারে বারে চাটনি চাবাচ্ছে। আর যা গরম পড়ছে, মানে ঘাম তো একবারে ঝরঝর ঝরঝর করে পড়ে যাচ্ছে, এটা নতুন করি আর তোমাক কওয়ার নাই। তারপরে মুই উনাক ওদি ছাড়ি দিয়ে মুই খানিক এদি হাঁটি আসলাম, যেহেতু আমরা একই রাস্তা দিয়ে সোজা গেলে খানিক মোর অল্প হাঁটিয়া ঢোকা খাবে, কারণ আমরা যদি আলাদা আলাদা টোটো নিলং হয় তাহলে দুইজন বাড়ি পর্যন্ত যাবার পাইলাম হয়। আর যেহেতু হয় উনাক যাওয়া খাবে, না হয় মোক যাওয়া খাবে। আর মুই আরও ন্যাং নাই ছাতা, বাপরে বাপ কি আর কম, এক হাতে বাক্স আর এক হাতে মোবাইল আর একটা ব্যাগও ছিল। মানে এটু করি কথা কইতে কইতে একলা একলা মোবাইলত ভেদের ভেদের করতে করতে যাবাচ্ছুং, মানে ব্লগ করার জন্যে। চলো তাহলে ব্লগখান এটেই শেষ, অন্য একদিন দেখা হবে তোমার সাথে।